আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে সমস্ত ভাইয়েরা আছেন, আপনারা মনোযোগ দিয়ে কথাটুকু শুনেন। তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি? আমরা অনেকে দূর দূরান্ত থাকি, অনেক জায়গায় মসজিদ পাওয়া যায় না, অনেক সময় নামাজের সময় হয়ে যায়, পানিও ঠিক মতো পাওয়া যায় না। এই জন্যই পানি ছাড়া আমরা সাথে সাথে তায়াম্মুম করে নামাজ আমরা আদায় করতে পারবো। তাহলে এই জন্যই আমরা তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি আমরা সকলে একটু জানি। প্রত্যেকটা মুসলমানের জন্য জানা খুবই দরকার। এলেম শিখা ফরজ, জ্ঞান অর্জন করাটাও মুসলমানদের জন্য ফরজ। এই জন্য ভাই আসেন, আমরা তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি আমরা সকলেই জানি। 1 নাম্বার হলো তায়াম্মুম শুরু করার আগে নিয়ত করা। তায়াম্মুম শুরু করার আগে কি করা? নিয়ত করা। 2 নাম্বার হলো উভয় হাত পবিত্র মাটিতে রেখে মেরে দিয়ে সমস্ত মুখমণ্ডল কি করা? মাসেহ করা। 2 নাম্বার চলে গেল। 3 নাম্বার ফরজ হলো আপনি তারপর উভয় হাত পাক মাটিতে মেরে সমস্ত কি করবেন? দুই হাত কৌনু সহ, আগে ডান হাত তারপরে বাম হাত, এইভাবে কৌনু সহ তিনবার ধুয়ে সমস্ত কি করা? মাসেহ করা। তাহলে দুই হাত কৌনু পর্যন্ত মাসেহ কইরা কি করা? মাসেহ করা। এ হইল তায়াম্মুমের ফরজ হলো তিনটি। 1 নাম্বার হলো নিয়ত করা, 2 নাম্বার হলো কি করা? সমস্ত মুখ মাসেহ করা, 3 নাম্বার হলো ডান হাতের কৌনু সহ এবং কি বাম হাতের কৌনু সহ মাসেহ করা। সম্মানিত হাজিরিন, আজকে আমরা তায়াম্মুমের ফরজ জানতে পারলাম। তায়াম্মুমের ফরজ কি আমরা জানতে পারলাম। আমরা নিজেও আমল করি এবং অন্য ভাইকে আমল করার সুযোগ করে দিই।